কোথায় ছিলাম জানতে চেয়ো না। জাকির হোসেন কামাল। যারা এতদিন আমাকে বারবার খুঁজেও পাননি। কোথায় যেন গিয়েছিলাম, কোথায় যেন কই, আমায় নিয়ে হয়নি কোথাও একটুকু হইচই। কোথায় যেন গিয়েছিলাম, হয়তো গেছি মাঠ পেরিয়ে, হয়তো গেছি বনে। কে গিয়েছে খুঁজতে আমায়, কে রেখেছে মনে? রাখবে কেন সবাই মনে, থাকবে কেন পাশে? শিশির কি আর স্থায়ী হয় সবুজ দূর্বা ঘাসে? ছায়াপথের একটি তারা ধরো খসে গেল, তখন মহাকাশের কিছু হয় কি এলোমেলো? হঠাৎ ঝড়ে একটি শালিক হারিয়ে গেলে পরে বনের যত পাখ পাখালি সব কি কেঁদে মরে? আমার জন্য চাই না মোটেও কারো চোখের জল, আমি হলাম বৃক্ষ থেকে বৃন্তচ্যুত ফল। থাক না এসব তিক্ত কথা, আজকে থাকুক দোলা, থাকি আমি আগের মতোই ভীষণ ভোলা ভালা। শামুক যেমন গুটিয়ে থাকে নিজের ভেতর নিজে, তেমনি ছিলাম জবুথবু দৃষ্টি জলে ভিজে। যারা আমায় খুঁজেছিল বলি তাদের কাছে, সবার জন্য জায়গা আমার বুকের ভেতর আছে। গিয়েছিলাম কোথায় আমি, কোথায় যেন গেছি, স্বভাব মতো সারা জীবন সাগর আমি সেছি। কোথায় ছিলাম কোথায় ছিলাম নাই বা হলো বলা, ছিলাম না যে বলতে আমার শুকিয়ে গেছে গলা। ছিলাম না তো কোথাও আমি মুগ্ধা বা বাড্ডায়, ছিলাম না তো শিশুর মেলায় সাহিত্য আড্ডায়, ছিলাম না তো ভার্চুয়ালি সরাসরিও না। কোথায় ছিলাম আমি ও ভাই জানতে চেও না, বলবো শুধু কাছেই ছিলাম, যাইনি কোথাও উড়ে। যোগাযোগের বাইরে ছিলাম, ফেসবুক থেকেও দূরে। ছিলাম তাদের কাছাকাছি যারা ছিল স্বজন, যারা ছিল আপন। তাদের মনের ঘরে ছিল রাত্রি দিবস যাপন। তারাই ছিল সুজন সুহৃদ, তারাই ছিল পাশে। জানি তারা সকল সময় আমায় ভালোবাসে, তারা আমায় সারাক্ষণই রেখেছিল মনে, তারাই শুধু কেঁদেছিল নিভৃত নির্জনে।